আসসালামু আলাইকুম, আমার নাম আবির আলম। আমি আপনাদের সাথে একটি make money with artificial intelligence এর কোর্সের অভিজ্ঞতা শেয়ার করব। এই কোর্সটি আমার জন্য একটি অসাধারণ কোর্স। এই কোর্সে আমি শিখেছি কিভাবে AI ব্যবহার করে কন্টেন্ট তৈরি, ইমেজ সেল এবং অন্যান্য উপায়ে প্যাসিভ ইনকাম করা যায়। কোর্সটি সম্পূর্ণ বাংলায় সহজভাবে উপস্থাপন করা হয়েছে, যা নতুনদের জন্য অনেক ইজি। কোর্সের বৈশিষ্ট্যগুলোর মধ্যে হলো অ্যাডোবি ফায়ারফ্লাই, মিডজার্নি এর মতো টুলস ইউজ করে হাতে কলমে শেখার সুযোগ। প্রতিটি মডিউলে মেন্টরদের সাপোর্ট পাওয়া যায়, যা কোর্সের অভিজ্ঞতাকে আরও সমৃদ্ধ করে। ফ্রিল্যান্সিং গাইডলাইনে AI ব্যবহার করে সঠিকভাবে ফ্রিল্যান্সিংয়ে সফল হওয়া যায় এমন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, তার বিস্তারিত নির্দেশনা এবং আরও কিছু টেমপ্লেট, মেসেজিং টেমপ্লেট, যেগুলো প্রফেশনালিভাবে ক্রিয়েট করা হয়েছে। এটি আমার প্রোডাক্টিভিটি বৃদ্ধি করেছে এবং অন্যান্য। যদি আপনি AI শিখে বা অনলাইন ইনকামের নতুন পথ খুঁজছেন, তাহলে এই কোর্সটি হবে আপনার জন্য একটি উপযুক্ত কোর্স। বাংলা ভাষায় সহজভাবে উপস্থাপন, প্র্যাকটিক্যাল লার্নিং এবং মেন্টর সাপোর্টকে এই কোর্স অন্যান্য কোর্সের তুলনায় অনেক বেশি ভালো আমার লেগেছে।